Hi guys.
Hello friends, তো আজকে ফাইনালি প্রথমবার আমি লং ভিডিও বানাচ্ছি। তো welcome to the channel Pet Fata Hasi. হাসতে থাকো, বাঁচতে থাকো, ইয়ার মন খুলে হাসো, মন খুলে বাঁচো। তো আজকে যাচ্ছি টিউশন পিকনিকে, আমাদের গনগনি হচ্ছে ডেস্টিনেশন, ওটা হচ্ছে Grand Canyon of West Bengal. তো ওখানেই যাবো। তো আগে কন্টিনিউ করছি। আর এখন রাস্তায় আছি, বহুত কুয়াশা, বহুত ঠান্ডা, ভোরবেলা বেরিয়েছিলাম, এখন অলমোস্ট 6:30। তো চলো আগে যাই, আর আগে গিয়ে কন্টিনিউ করছি। আমাদের বাস, তো এখন বাসে চাপবো।
বাসে উঠে মজা করতে করতে, আনন্দ করতে করতে আমরা টিফিন খাওয়া দাওয়া করি। তারপরে অনেকটা পথ অতিক্রম করে চলে আসি আমাদের destination Gangani।
One eternity later.
Finally এখানে এখন নেমে গেছি, আর মুখ চোখের অবস্থা।
কি বন্ধুগণ, সব কেমন, সব ভালো তো?
পেছনে আমাদের বাস আছে, ও এখানে খাওয়া দাওয়া করলাম। আর এখন এখানে ঘুরে ঘুরে বেড়াবো। আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি। এ দেখো, এ সব আমার চুতিয়া ফ্রেন্ড।
<laughs> Yeah, boy.
গজব বেইজ্জতি। We are explore. আমাদের চিকেন পকোড়া বিলি করা হচ্ছে। এই হচ্ছে এদিকে আমাদের বাস। এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। এখন আছি গনগনি, মানে কি না গড়বেতার, গড়বেতার। এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। আর সামনের দিকে পাহাড় টাহাড় সব আছে। আমরা এগুলো এখন এক্সপ্লোর করতে যাচ্ছি। জায়গাটা দেখো জাস্ট অসাম, খুব সুন্দর জায়গাটা দেখতে ইয়ার দারুণ সুন্দর লাগছে। দেখো এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের গ্র্যান্ড ক্যানিয়ন বলতে পারো তোমরা, অসাম প্লেস। এখন এই সিঁড়ি দিয়ে নামছি, দেখতে পাচ্ছ, স্বর্গের সিঁড়ি না পাতালের সিঁড়ি জানি না,
बड़ा हरामी हो बेटा।
বাট আমরা এদিকে নামছি। জায়গাটা দারুণ সুন্দর। এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছ, একে আমি এখন ট্রেনিং দিচ্ছি। নিচে নেমে গেছি, আর এখন এই ওপরে জায়গাগুলো উঠবো। यार আমি কিছু বলছি না, জাস্ট দেখো, এনজয় the view, দারুণ সুন্দর। এইদিকে এগুলো পাহাড়ের মতো গিরিখাত টাইপের। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের গ্র্যান্ড ক্যানিয়ন।
Some view, দারুণ সুন্দর জায়গা। এদিকে সব এরা মাছ টাছ ধরছে, দারুণ লাগছে ইয়ার, দারুণ দারুণ। রাস্তাটা কতটা খাড়া রাস্তা দেখো, একদম পুরো সোজা। At the awesome view ইয়ার, দারুণ লাগছে ভিউটা। অনেকটা উঁচুতে আছে, এখন দেখতে পাচ্ছ ওরা নিচে আছে, আমরা উপরে আছি। অসাম ভাই, সাবধানে ওঠ ভাই, যা করবি। এখন এখান থেকে বেরোচ্ছি। দেখো এখানে আমরা অনেকক্ষণ থাকলাম, অনেক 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 ফটোগ্রাফি করলাম। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। এখন এখান থেকে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর আবার কোথাও যাব, তারপর এখান থেকে যাবো বাড়ি। আর জায়গাটা সত্যিই ভাই অসাধারণ। এখানে প্রায় 2 ঘন্টা হয়ে গেল, জল তেষ্টাও লেগেছে। আর পাহাড়ের মতো জায়গা যেহেতু খাড়া রাস্তা, বিশাল দেখে শুনে যাতায়াত করতে হবে। তো চলো এখান থেকে বেরোই, তারপর আগে কন্টিনিউ করছি। হ্যাঁ, একটা জায়গা চলে এলাম, এখানে একটা পার্কের মতো আছে। উঁচু টাওয়ারটায় উঠেছি, জানি না কি নাম। এখান থেকে ভিউটা দেখো জাস্ট অসাম লাগছে। ওগুলো সব পিকনিক স্পট, এদিকে প্রোগ্রাম হচ্ছে। আর এখন আমরা এখানে আছি, এদিকে ফটো তুলছে। জায়গাটা দেখো জাস্ট অসাম অসাম, হেভি সুন্দর, খুব সুন্দর জায়গা। তোমরা অবভিয়াসলি ভিজিট করতে পারো জায়গাটা, ভ্যালু ফর মানি জায়গা। বর্ধমান থেকে মাত্র 90 কিলোমিটার কাছাকাছি, 80 কিলোমিটার মতো দূর বটে এটা, বেশি দূর নয়। অবশ্যই ভিজিট করতে পারো। এদিকে এখন খাওয়া দাওয়া হচ্ছে, আর আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করার পর এখান থেকে বেরিয়ে যাবো। পায়ের অবস্থাগুলো দেখো একবার, যাচ্ছে তাই হয়ে গেছে, পুরো লাল মাটি চারিদিকে। এখানে একটা জিনিস পেয়ে গেছি, যেটা হচ্ছে চাঁচির কুলফি। প্রথমবার ট্রাই করবো, তো ট্রাই করে দেখি কেমন খেতে। 20 টাকা দাম নিল। এই হচ্ছে লুক এরকম চাঁচির কুলফি, প্রথমবার ট্রাই করলাম, ভালোই খেতে। ভেতরে হালকা হালকা ড্রাই ফ্রুট আছে আর অনেকটা খেজুর গুড়ের মতো টেস্ট, তো ভালোই খেতে, ভ্যালু ফর মানি। 20 টাকায় নতুন রকমের কিছু ভালো খেতে সত্যি। তো চলো দেখা হচ্ছে।
6.5 hours later.
Hello guys, আমরা গনগনি এসেছিলাম, এই দেখো আমরা বাড়ি যাচ্ছি, সব গড়িয়ে গেছে,
अरे कहना क्या चाहते हो?
আমাদের অবস্থা এখন খারাপ হয়ে গেছে।
এভাবেই আনন্দ করতে করতে, মজা করতে করতে, নাচতে নাচতে আমরা বাড়ির পথে রওনা দিই। আর বাড়ি ফিরতে আমাদের অলমোস্ট 10টা বেজে গেছিলো। তারপর ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্টে তোমাদের মতামত জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।